সাদামাটা শাড়ির আড়ালে লুকিয়েছিল এক ইস্পাত কঠিন শপথ, যা সেদিন ক্ষমতার অহংকারকে ধূলিসাৎ করে দিয়েছিল। ঘড়িতে তখন ঠিক সকাল 10টা। জেলাশাসকের অফিসে রিপোর্ট জমা দিয়ে ফিরছিলেন IPS অফিসার তৃপ্তি সেনগুপ্ত। তিনি ফিরছিলেন নিজের বাড়ির পথে। ভাইকে বিয়েতে সাহায্য করতে এক সপ্তাহের ছুটি নিয়েছেন, কিন্তু উর্দি নয়, এই কটা দিন তিনি শুধুই এক সাধারণ দিদি। তাই পরেছেন জলপাই রঙের একটি সাধারণ সুতির শাড়ি। তার চোখে মুখে নেই কোনো কর্তৃত্বের ছাপ, শুধু আছে এক চাপা ক্লান্তি। তিনি শহরের প্রাণকেন্দ্র থেকে কিছুটা দূরে একটি টোটোয়, অর্থাৎ ই-রিকশায় উঠে পড়লেন। চালকের আসনে ছিলেন সুজন, বছর 40-এর এক রোগা সাদাসিধে মানুষ। টোটো চালিয়েই তার সংসার চলে। সুজন ঘুণক্ষরেও টের পেল না, তার পেছনে বসা সাধারণ চেহারার মহিলাটি এই জেলারই অতিরিক্ত পুলিশ উপসুপার, অর্থাৎ এএসপি তৃপ্তি সেনগুপ্ত। টোটো চলতে শুরু করল। কিছুদূর যাওয়ার পর সুজন একটি অন্য পথ ধরল, যেটি তুলনামূলকভাবে ফাঁকা। তৃপ্তি মৃদুকণ্ঠে প্রশ্ন করলেন, কি ব্যাপার সুজন দাদা, এই রাস্তা ধরে কেন যাচ্ছেন? ওদিকে তো শর্টকাট ছিল। সুজনের মুখটা হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। সে রুদ্ধশ্বাসে উত্তর দিল, না ম্যাডাম, ওই রাস্তায় যেতে বড্ড ভয় লাগে। আমাদের এলাকার ইন্সপেক্টর বিজন রায় ওখানেই রোজ দাঁড়ান। উনি অকারণে টোটোওয়ালাদের ধরেন, তুচ্ছ অজুহাতে হাজার হাজার টাকার চালান কাটেন, টাকা না দিলে মারধরও করেন। আমাদের তো রোজগার বলতে এইটুকুই, উনি সব কেড়ে নিলে ছেলেমেয়েদের কি খাওয়াবো? তৃপ্তি স্থির চোখে সামনের দিকে তাকালেন। তার মন দ্রুত বিচার শুরু করল। এতদিন ধরে শোনা সব অভিযোগ কি তবে সত্যি? তার নিজের ডিপার্টমেন্টের একজন অফিসার এভাবে দিনের আলোয় সাধারণ মানুষের রক্ত চুষছে? রাগ নয়, এক শীতল তীক্ষ্ণ সংকল্প জন্ম নিল তার মনে। তিনি সুজনকে আশ্বাস দিলেন, আপনি চিন্তা করবেন না সুজনদা, যান, যা হওয়ার হবে। সুজনের কপালে তখন বিন্দু বিন্দু ঘাম জমছে। টোটো মোড় ঘোরার সঙ্গে সঙ্গেই দৃশ্যটা চোখের সামনে স্পষ্ট হল। রাস্তার ধারে দাঁড়িয়ে ইন্সপেক্টর বিজন রায় তার দুজন কনস্টেবলকে নিয়ে বেশ দাপটের সঙ্গে গাড়ি থামাচ্ছেন। হাতে তার মোটা বাঁশের লাঠি, ঠিক যেন পথের রাজা। বিজন রায় টোটো দেখেই লাঠি তুলে ইশারা করলেন। সুজন ভয়ে কেঁপে কেঁপে বেগ কষল। ইন্সপেক্টর বিজন রায় টোটোর সামনে এসে দাঁড়াল।
তার চোখে মুখে অহংকারের স্পষ্ট ছাপ, গলার স্বর কর্কশ। এই টোটো, নেমে আয়। তোর বাপকে জিজ্ঞাসা করে এই গতিতে চালাচ্ছিলি? চল, এখনই ৫,০০০ টাকার চালান কাটব, কাগজপত্র বের কর। সুজন কেঁদে ফেলার মতো করে বলল, স্যার, আমার কোনো দোষ নেই, গতি ঠিকই ছিল, আর কাগজপত্র সব ঠিক আছে। আমার কাছে এখন এত টাকা নেই স্যার, প্লিজ দয়া করুন। বিজন রায়ের চোখ লাল হয়ে গেল। সে গর্জে উঠল, ৫,০০০ দিতে পারবি না? তোর কি মনে হয় তোর এই ভাঙাচোরা টোটোর জন্য আইন পাল্টে যাবে? টাকা নেই তো টোটো চালাস কেন? বের কর কাগজপত্র, না হলে এখনই টোটো সিজ করব। কিন্তু একদিন সুজন কাঁপা হাতে টোটোর সব বৈধ কাগজ বের করে দেখাল। সব কিছুই ঠিকঠাক। কিন্তু বিজন রায় নথিপত্র এক সেকেন্ডের জন্যও দেখলেন না। কাগজ ঠিক আছে তো কি হয়েছে, চালানের টাকা তো দিতেই হবে। ৫,০০০ না হোক ৩,০০০ দে, না হলে বুঝবি মজা। তৃপ্তি এতক্ষণ সব কিছু দেখছিলেন। তার ভেতরে এক তীব্র ঘৃণা আর ক্রোধের আগুন জ্বলছিল। একজন সৎ পুলিশ অফিসারের কাছে এই দৃশ্য অসহ্য। কিন্তু তিনি মুহূর্তের জন্য নিজের আসল পরিচয় প্রকাশ করলেন না। তিনি দেখতে চাইলেন এই লোকটা আর কত নিচে নামতে পারে। সুজন যখন কেঁদে কেঁদে বলল, স্যার, সারাদিনে মোটে ৪০০ টাকা কামাই হয়েছে, দয়া করুন, তখন বিজন রায় হিংস্র হয়ে উঠল। থাপ্পড় দেওয়ার পরে ঘটল যত বিপত্তি। ইন্সপেক্টর বিজন রায় মুহূর্তের মধ্যে সুজনের কলার চেপে ধরল। শালা, চুপ! আমার সামনে মুখে মুখে কথা বলছিস? চল, তোকে আজ খানার মজা দেখাই। বলেই সপাং সপাং করে দুঘা বসিয়ে দিলেন নিরীহ সুজনের গালে। সুজন টোটো থেকে রাস্তায় পড়ে গেল। আর সহ্য করতে পারলেন না তৃপ্তি। চোখের কোণে জমাট বাঁধা আগুন নিয়ে তিনি টোটো থেকে নামলেন। তৃপ্তি ধীর পায়ে বিজনের সামনে গিয়ে দাঁড়ালেন। তার শান্ত মুখশ্রীতে তখন ভয় নাই, এক হিমশীতল দৃঢ়তা। ইন্সপেক্টর, আপনি কি করছেন? ওর কোনো অপরাধ নেই, আপনি ওকে মারতে পারেন না। আর কোনো কারণ ছাড়া টাকা আদায় করাটা শুধু আইন বিরুদ্ধ নয়, এটা একটা গুরুতর ফৌজদারি অপরাধ। ও টোটো ছাড়ুন। তৃপ্তি গলার স্বর ছিল শীতল কিন্তু স্পষ্ট। ইন্সপেক্টর বিজন রায় প্রথমে থমকে গেল। একটি সাধারণ শাড়ি পরিহিতা মহিলা তার চোখে চোখ রেখে এমন কথা বলছে! তার ক্রোধ শতগুণে বেড়ে গেল। ও, তুই আবার কে রে? আমাকে আইন শেখাতে এসেছিস? তোরও বুঝি জেলখানার হাওয়া খাওয়ার শোক হয়েছে? চল, তোকেও আজ এই টোটোওয়ালার সঙ্গে পুরে দিচ্ছি। ইন্সপেক্টর বিজন রায় তার কনস্টেবলদের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, এই ধর দুজনকেই, থানায় নিয়ে চল। এর সাহস তো দেখাই, একে এখন দেখতে হবে সে কত বড় অফিসার।
তৃপ্তি কোনো প্রতিরোধ করলেন না। তার চোখে তখন এক অব্যক্ত হাসি। তিনি মনে মনে ভাবলেন, এই কাজটি তার জীবনের ধ্বংসের কারণ। সুজন ভয়ে কাঁপছিল। ম্যাডাম, আপনি কেন ঝামেলায় পড়লেন? আমার জন্য আপনারও সর্বনাশ হবে। তৃপ্তি সুজনের হাত ধরে শান্ত করলেন। মৃদু স্বরে বললেন, সুজনদা, আমি কিন্তু কোনো সাধারণ মহিলা নই। আমার নাম তৃপ্তি সেনগুপ্ত। আমি এই জেলারই এএসপি। আমি দেখতে চেয়েছিলাম এই লোকটা আর কত দূর যেতে পারে। আপনি চুপ করে থাকুন, এবার আসল খেলা শুরু হবে। সুজনের চোখ কপালে, কি স্বপ্ন দেখছে? কিছুক্ষণের মধ্যে বিজন রায় বাইরে এসে সুজনকে ডাকল, যা, তোর অটো বাঁচাতে হলে আজই ৫,০০০ জমা কর, নাহলে তোর ফ্যামিলি পথে বসবে। সুজন তৃপ্তির ভরসায় সাহস পেল। সে কেঁপেও তার পকেট থেকে থাকা একমাত্র সম্বল ২,০০০ টাকা বিজনের দিকে ছুড়ে দিল। আমার কাছে এইটুকুই আছে, আমাকে যেতে দিন। বিজন টাকাটা নিয়ে সুজনকে ধমক দিয়ে বের করে দিল। এবার ডাকল তৃপ্তিকে। তৃপ্তি ভেতরে ঢুকল। বিজন রায় বিজয়ের হাসি হেসে বলল, তোমার নাম কি? এখন দেখি তোমার সাহস কত দূর যায়। বাড়ি যেতে হলে ২,০০০ বের কর, নইলে। নইলে কি লকআপে ভরবেন? তৃপ্তি তার কথা কেড়ে নিলেন। তার চোখে তখন বিজয়ের হাসি। আমি আপনাকে এক টাকাও দেব না, কারণ আমি কোনো অপরাধ করিনি। আপনি উর্দি পরে আইন ভেঙেছেন, ঘুষ নিয়েছেন, নিরীহ মানুষকে মেরেছেন। আপনার এই দুষ্কর্মের জন্য এই উর্দি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। বিজন রায়ের মাথায় রক্ত উঠে গেল। সে চিৎকার করে কনস্টেবলকে আদেশ দিল, এই, এক্ষুনি এই বেয়াদব মহিলাকে লকআপে ঢোকাও। কনস্টেবলরা তৃপ্তিকে ধরে লকআপে ঢুকিয়ে দিল। তৃপ্তি হাসলেন। তার প্রতিবাদের শেষ ধাপ ছিল এই লকআপ। তার মুখে কোনো ভয় নেই, শুধু আছে এক আইপিএস অফিসারের স্থির প্রতিজ্ঞা। লকআপে ঢুকে বিজন রায় চেয়ারে বসে স্বস্তির নিঃশ্বাস নিতেই থানার বাইরে একটা ঝকঝকে এসইউভি এসে দাঁড়াল। গাড়ি থেকে নামলেন জেলার পুলিশ সুপার দিব্যেন্দু মুখার্জি। তার চোখ মুখে স্পষ্ট উদ্বেগ। দিব্যেন্দু সরাসরি ভেতরে ঢুকলেন। কে একজন মহিলাকে লকআপে ভরা হয়েছে? কে করেছে এই কাজ? বিজন রায় দ্রুত উঠে এসে নিজেকে জাহির করতে চাইল। আমি স্যার, এক বেয়াদব মহিলা আমাকে আইন শেখাতে এসেছিল, আর তাই। দিব্যেন্দু তার কথা শেষ হতে দিলেন না। লকআপের দিকে তাকিয়েই তার মুখ সাদা হয়ে গেল। বিজন, এ তুমি কি করেছ? এ যে আমাদের এএসপি তৃপ্তি সেনগুপ্ত! বিজন রায়ের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার মুখে এক বিন্দু রক্ত অবশিষ্ট নেই। হ্যাঁ স্যার, আমি জানতাম না। এসপি দিব্যেন্দু সঙ্গে সঙ্গে লকআপ খোলার নির্দেশ দিলেন। তৃপ্তি বেরিয়ে এলেন। তার চোখে কোনো রাগ নেই, শুধু আছে তার কাজের প্রমাণ। তিনি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে এসপিকে পুরো ঘটনা খুলে বললেন। রাস্তায় টোটো থামিয়ে মারধর, বিনা কারণে চালান কাটা, ঘুষ চাওয়া এবং শেষ পর্যন্ত তাকে লকআপে ভরা।
এসপি দিব্যেন্দু সব শুনে তৎক্ষণাৎ পদক্ষেপ নিলেন। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন করলেন এবং দ্রুত একটি ভিজিলেন্স টিম ও জেলা ম্যাজিস্ট্রেটকে থানায় আসার অনুরোধ করলেন। অল্পক্ষণের মধ্যেই ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে পড়লেন। ডিএম আশিস ভার্মা এসে সব শুনে ইন্সপেক্টর বিজন রায়কে কাঠগড়ায় দাঁড় করালেন। আপনার কি মনে হয়েছিল ইন্সপেক্টর রায়, উর্দি পরে আপনি রাজ্যের মালিক হয়ে গেছেন? আইন আপনার দাস? একজন নিরীহ গরিব মানুষকে মেরে টাকা আদায় করা আপনার কোন ডিউটি? একজন মহিলা, যিনি আপনারই সহকর্মী, তাকে বিনা কারণে লকআপে ভরার সাহস আপনি কোথায় পেলেন? ডিএমের কণ্ঠে ছিল চূড়ান্ত ঘৃণা। তৃপ্তি এবং সুজন দুজনই তাদের বয়ান রেকর্ড করালেন। সুজন কেঁদে কেঁদে বলল, ম্যাডাম না থাকলে আজ আমার অটো সিজ হতো, আমার পরিবার না খেয়ে মরত। তদন্ত দ্রুত গতিতে এগোল। সিসিটিভি ফুটেজ, রেজিস্টার বুক আর সুজনের জবানবন্দি সব কিছুর ভিত্তিতে প্রমাণ হল, ইন্সপেক্টর বিজন রায় দীর্ঘদিন ধরে এই ঘৃণ্য অপরাধ করে আসছিল। ডিএম আশিস ভার্মা এবং এসপি দিব্যেন্দু মুখার্জি তাৎক্ষণিক নির্দেশে ইন্সপেক্টর বিজন রায়কে নিলম্বিত অর্থাৎ সাসপেন্ড করলেন এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা শুরু করার আদেশ দিলেন। কয়েক মাস পর মামলাটি আদালতে উঠল। আইপিএস তৃপ্তি সেনগুপ্ত এবং টোটো চালক সুজন
দুজনেই সাক্ষী হিসেবে কাঠগড়ায় দাঁড়ালেন। তৃপ্তি সেনগুপ্ত শুধু তার ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় দেননি, তিনি একজন সাধারণ নাগরিক হিসেবে আইনি প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন। আদালত সব প্রমাণ ও সাক্ষ্য পর্যালোচনা করে ইন্সপেক্টর বিজন রায়কে দোষী সাব্যস্ত করল। আদালতের রায়, বিজন রায়ের চাকরি থেকে বরখাস্ত এবং কারাদণ্ড হল। রায় ঘোষণার পর কোর্ট চত্বরে সাংবাদিকদের মুখোমুখি হলেন তৃপ্তি সেনগুপ্ত। তার মুখে তখন এক পবিত্র তৃপ্তির হাসি। আজকের এই রায় শুধু আমার বা সুজনদার জন্য নয়, এটা সেই সব লক্ষ লক্ষ গরিব খেটে খাওয়া মানুষের জন্য, যারা রোজ উর্দির ভয়ে আর অবিচারে শিকার হন। আমার একটি বার্তা খুব স্পষ্ট: আইন সবার জন্য সমান। যেই অফিসার নিজের ক্ষমতাকে জনগণের সেবার বদলে শোষণের কাজে লাগাবে, তার পরিণতি এটাই হবে। জনগণের বিশ্বাস ধরে রাখতে হলে উর্দির পবিত্রতা বজায় রাখা আমাদের প্রথম কর্তব্য। সুজন টোটোতে বসে দূর থেকে দেখছিল। তার চোখে জল, কিন্তু সে জল কষ্টের নয়, বিশ্বাসের। সে তার টোটো নিয়ে বেরিয়ে গেল এক নতুন পথে। সেই পথে আর কোনো ভয় নেই, কারণ আইন এখন সত্যি মানুষের বন্ধু। নৈতিক বার্তা: ভারপ্রাপ্ত কোনো কর্মকর্তা যখন তার উর্দির মর্যাদা ভুলে ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের ওপর অত্যাচার করে, তখন সেই উর্দির পবিত্রতা রক্ষার দায়িত্ব সমাজের প্রতিটি সৎ এবং সাহসী মানুষের। সত্য, ন্যায় এবং নৈতিক সাহসী পারে এই অন্ধকার দূর করে সমাজের বুকে সুবিচারের আলো জ্বালাতে। জনগণের সুরক্ষা ও সেবার জন্য অর্পিত ক্ষমতাকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা সবচেয়ে বড় অপরাধ।
গল্পটা কেমন লাগলো বন্ধু? যদি তোমার ভালো লেগে থাকে, তবে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও। পরের গল্পটাও সবার আগে দেখার জন্য এক্ষুনি নিচের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও। আর হ্যাঁ, ঘন্টা বাটনটাও বাজিয়ে দিও, যেন নতুন গল্প এলেই তোমার কাছে খবর পৌঁছে যায়। ধন্যবাদ।